Hello everyone, Sima's shokh Uk blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও লাইভে, আজ হচ্ছে রবিবার, সানডে। অ্যাজ ইউজুয়াল আমি লাইভে এসে থাকি, তো আজকে আবারও লাইভে আসলাম। লাইভে আসার কারণটা কি বলছি। তো একটু একটু করে গার্ডেনের কাজ শুরু করেছি, আপনারা হয়তো এরই মধ্যে আমার ভিডিও দেখেছেন। কারণ সামার বলতে গেলে একরকম চলে আসছে, এই তো মনে করেন বাড়ির অনেকটা কাছাকাছি আমাদের ইংল্যান্ডের সামার। ওরা করে আসছে বাংলাদেশ থেকে সামার, কারণ বাংলাদেশে যে গরম, তো বললাম বাংলাদেশ থেকে কিছু গরম যেন ইংল্যান্ডে নিয়ে আসা হয়, কারণ ইংল্যান্ডে মানুষ ঠান্ডায় এখনো ভুগছে আর বাংলাদেশের মানুষ এখনো গরমে ভুগছে। তো প্রচণ্ড গরম বাংলাদেশে। তো বললাম যে ইংল্যান্ডে এত ঠান্ডা, কিছু ঠান্ডা এখানে পাঠিয়ে দেওয়া হয়। তো আজকে কিছু এই যে দেখুন সূর্যমুখী ফুলের চারা সেপারেট করছি। তো তার আগে বলছি, ক্যাপশনে লিখেছি মন অনেক খারাপ। মন খারাপ কেন সেটা জানাবো, খুব শীঘ্রই জানাবো, সবাই আস্তে আস্তে জয়েন করুক। তো ভাবছিলাম হয়তো আজকে লাইভে আসতে পারবো না, কারণ প্রচণ্ড বিজি ছিলাম আজকে, সারা দিন বিজি গার্ডেনের কাজে। কিন্তু পরে ভাবলাম যে না, একটু গার্ডেনে যাই, সরি একটু লাইভে যাই। লাইভে গিয়ে আপনাদের সাথে আমার যে মনে যে দুঃখ, সেই দুঃখ কষ্টটা একটু শেয়ার করি। তো আজকে মন অনেক খারাপ। মন খারাপের কারণটা কি বলছি। আজকে প্রায় বেশ কিছুদিন ধরে আমি তো এখন বলতে গেলে ইউটিউবিং আবার আগের মতো শুরু করেছি, আপনারা জানেন। এখন মোটামুটি ভিডিও দিচ্ছি, লাইভে আসছি আপনাদের সাথে, আপনাদেরকে আমার বাগানের সব আপডেট দেওয়ার চেষ্টা করছি। তো আমি একটা জিনিস যেটা আজকে এক দু সপ্তাহ ধরে খেয়াল করলাম, আমি এর আগে লাইভে আসিনি বা ভিডিও করিনি বেশ কিছুদিন, কিন্তু এখন আবার শুরু করেছি। কিন্তু আমার একটা জিনিস যেটা আমি দেখছি সেটা হচ্ছে আমার চ্যানেলের আস্তে আস্তে ভিউ কমে যাচ্ছে। কেন কমছে আমি জানি না, এবং খুব র্যাপিড হারেই বলতে পারেন কমছে। প্রত্যেক দিন দেখছি আমি আমার যে ভিউ, সেই ভিউগুলো কমে যাচ্ছে। তো বিশেষ করে গতকাল রাতে দেখলাম যে আমার চ্যানেলের ভিউ একেবারেই কমে গেছে, অনেক কমে গেছে। কেন কমছে, এরকম কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। আমার কাছে খুবই খারাপ লাগছে যে আমি এত কষ্ট করে ভিডিও করছি, আপনাদের সাথে আমি সব ধরনের ভিডিওর আপডেট, গাছপালার আপডেট এবং বিভিন্ন জিনিসের আপডেট দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার ভিউ কেন কমে যাচ্ছে এটা আমি বুঝতে পারছি না। তো এই কারণে আমার মনটা খুবই খুবই খারাপ বলতে পারেন। অবশ্য মন খারাপ হওয়ারই কথা, তাই না? আমি এত কষ্ট করে ভিডিও করি, অনেকটা সময় এর পিছনে আমি দেই, তো এরকম করে যদি ভিউ কমে যায় তাহলে এটা কার না কষ্ট হবে বলুন। তো গতকাল থেকে আমার মন সুপার খারাপ, খারাপ, মানে কি বলবো, আমি আপনাদের সাথে আসলে এক্সপ্লেন করতে পারছি না। খারাপ, এতটা খারাপ। আমি সারাদিন আজকে গার্ডেনে কাজ করেছি আর ভাবছি যে আমি এত কষ্ট করছি কিন্তু আমার কোনো ভিউই হচ্ছে না। যেই ভিউগুলো হচ্ছে সেই ভিউগুলো আবার কমে যাচ্ছে। আর আমার কাছে তোরে ভাই আমি কোনো সেলিব্রিটি মানুষদের চিনিও না। অনেকে যেটা করে দেখলাম আজকাল যে যাদের অনেক, যারা ফেমাস ফেসবুক ইউটিউবে বলেন, তারা কি করে, তাদেরকে হায়ার করে নিয়ে যাওয়া হয়। হায়ার করে নিয়ে গিয়ে তাদেরকে তারা প্রমোট করে, অন্যান্য মানুষের যে চ্যানেল সেগুলো প্রমোট করে। কিন্তু অনেস্টলি স্পিকিং টুকু সেটা আমার একেবারেই বলতে পারেন নিজের চেষ্টায়, একেবারেই নিজের চেষ্টায়। আপনি আমার চ্যানেল ঘুরে আসলে দেখবেন যে এখানে প্রমোট করেছে বা কিছু করেছে, যাদের অনেক ভিউ, এরকম কোনো মানুষ প্রমোট করে দিয়েছে। সো সম্পূর্ণ আমার নিজের চেষ্টায়। কিন্তু এখন দেখছি যে আমার চ্যানেলের ভিউটা কমে যাচ্ছে এখন, এবং কেন কমে যাচ্ছে কিছুতেই বুঝতে পারছি না। সত্যি কথা কিছুতেই বুঝতে পারছি না যে আমার ভিউটা কেন হচ্ছে না, কেন কমে যাচ্ছে, কারণটা কি। তো মনটা খুবই খারাপ, খুবই খারাপ।
মানে এটা আসলে সত্যি কথা বলতে কি বলবো যে এটা আশা করার মতো না যে এরকমভাবে ভিউ কমে যাচ্ছে, আমার চ্যানেলটা মানে গ্রো হচ্ছে না। আমি আবার নতুন করে সব শুরু করেছি, কিন্তু এর মধ্যেই যদি এরকম সাবস্ক্রাইবার কমতে থাকে তাহলে তো একটা স্বাভাবিক একটা মানুষ উৎসাহ হারিয়ে ফেলবে। তো আজকে আমি সূর্যমুখীর ফুলের কিছু চারা একটা বড় লম্বা একটা বড় পটে দিচ্ছি। এই যে দেখুন সূর্যমুখী ফুলের চারা, এগুলো ঘরে ছিল, খেয়াল করিনি, লেগি হয়ে গেছে, কারণ কিছুটা অন্ধকারের মধ্যে ছিল, অযত্নে ছিল। তো আজকে ভাবলাম যেহেতু এখন বন্ধ ইউকেতে, ইংল্যান্ডে ব্যাংক হলিডের কারণে, তো গতকাল বাগানের তেমন কোনো কাজই করতে পারিনি, একেবারেই কোনো কাজ করতে পারিনি। কিন্তু আজকে এসেছি বাগানে একটু কাজ করব বলে। তো বাগানের ঘাস কাটা হয়েছে, অনেক কাজ হয়েছে আজকে। আমার হাজব্যান্ড আমাকে অনেক হেল্প করলো বাগানের সব কাজে, বিশেষ করে ঘাস কেটে দেওয়া, নিড়ানি দেয়া, সব কাজে। তো ভাবলাম আমিও এই ফাঁকে আজকে যেটা করছি, আজকে আমি মন খারাপ নিয়েই এখন এই যে চারাগুলা, এই চারাগুলা যদি আমি এখানে যদি ট্রান্সপ্লান্ট না করি তাহলে এগুলো নষ্ট হয়ে যাবে। তো অনেকগুলি মন খারাপের কারণ, অনেকগুলি কারণে মন খারাপ। তার মধ্যে একটা কারণ তো বললাম যে আমার ভিউ হচ্ছে না। আর তারপর আরেকটা মন খারাপের কারণ বলছি, সেটা হচ্ছে আমি বেশ কিছুদিন আগে কিছু হর্স ম্যানিওর কিনে নিয়ে আসি। তো হর্স ম্যানিওরগুলো কিনে আনার পর দেখলাম যে হর্স ম্যানিওরের মধ্যে অনেক কাঠের গুঁড়া মিশানো। তো কেন এত কাঠের গুঁড়া মিশানো আমি বুঝতে পারছিলাম না। তো আমি একটু আপনাদের সাথে শেয়ার করব, একটা মিনিট পরে আমি একটু শেয়ার করছি। আমি জাস্ট গাছগুলোকে এখানে একটু করে দিয়ে দিচ্ছি। তো অনেক হর্স ম্যানিওর মধ্যে দেখলাম যে কাঠের গুঁড়া এরা মিক্স করে দিয়েছে, একেবারেই কাঠের গুঁড়া, মানে বড় গাছ কেটে সেই গাছের যে গুঁড়ি বলেন বা ডালপালা বলেন, মনে করেন একদম ছোট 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 টুকরো করে কেটে এগুলাকে গুঁড়ি করে সেই হর্স ম্যানিওরের মধ্যে মিশিয়ে দিয়েছে। তো আমি যেই পটে সূর্যমুখীর ফুল লাগাচ্ছি এখন, সেই পটটা বেশ বড়, বেশ লম্বা। ভাবলাম আপাতত এটাতেই করি, যেহেতু এগুলো লেগি হয়ে গেছে।
পরবর্তীতে আবার এখান থেকে তুলে নিয়ে হয়তো বাগানে লাগাবো। তো অনেক সূর্যমুখীর ফুল, এই যে দেখুন, একটু খেয়াল করলে দেখবেন অনেক সূর্যমুখীর ফুল একটার সাথে আরেকটা, আরেকটার সাথে আরেকটা এরকম করে লেগে গেছে। তো এগুলাকে আমি জাস্ট সেপারেট করে এভাবে হাত দিয়ে খুলে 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 এই সূর্যমুখী ফুলগুলাকে আমি যেটা করছি এখানে লাগাচ্ছি। দেখি আজকে কি পর্যন্ত কতগুলো লাগাতে পারি, কারণ প্রচুর সূর্যমুখীর ফুল থেকে বীজ, সরি, বীজ থেকে চারা হয়েছে। অনেক চারা হয়েছে সূর্যমুখীর বীজ থেকে। উপস, আমি এই মুহূর্তে একটা কাজ করে ফেলেছি আপনাদের সাথে কথা বলতে গিয়ে। সেটা হচ্ছে আমি একটা পিটুনিয়ার যে বাস্কেট বানিয়েছিলাম সেটাকে ফেলে দিয়েছি কথা বলতে বলতে, খেয়াল করিনি, একেবারেই পড়ে গেছে। তো পিটুনিয়ার যে গাছটা সেটা গেল। সূর্যমুখীর ফুল লাগাতে এসে এদিকে আমার পিটুনিয়ার গাছের ক্ষতি। তো যাই হোক, ততটা ক্ষতি হয়নি দেখতে পাচ্ছি, যতটুকু হয়েছে ততটুকু হয়তো পুষিয়ে নেওয়া যাবে, এই আর কি। এমনিতেই আমার কাছে তেমন একটা সময় নেই, আমি সারাটা দিন আজকে বাগানে কাজ করছি, বলতে পারেন রীতিমতো আমি টায়ার্ড হয়ে গেছি আজকে কাজ করতে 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 করতে। সারাটা দিনই আমি বাগানে, আজকে সারাটা দিন বাগানে। তো এই বাগানের কাজ করতে করতে অনেকটাই টায়ার্ড, কিন্তু কি করব, আমরা সবাই জানি যারা গাছপালা ভালোবাসি তারা অক্লান্ত পরিশ্রম করে যায়। তো আজকে রাখছি, আমি কিছু কাজ করব, পরবর্তীতে আরও ভিডিও আপনাদের সাথে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং লাইভে আসার চেষ্টা করব। ধন্যবাদ।